আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট বাইশমৌজা হাটে। আজকে বাইশমৌজা হাট থেকে আপনাদেরকে সুন্দর একটা ইউনিক আনকমন মহিষ দেখাবো। এই যে মহিষটা দেখেন, খাটোর মধ্যে খুবই গন্ডারিয়া কোয়ালিটির। ভাই এই মহিষটা এখন কয় দাঁত?
ভাই দাঁত চারটে ভাই।
60টা দাঁত। আচ্ছা, ওজন আছে কয় মণ?
ওজন ভাই 5 মণ হইব।
5 মণ হইব মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে গন্ডারিয়া কোয়ালিটির মহিষ, এই মহিষটা আপনার বিভিন্ন খামারি বাইরে সংগ্রহ করতে পারেন। দেখেন গাড্ডা মাশাআল্লাহ অনেক মোড়া আছে, আর মহিষটা একদম ফুক্তা মহিষ। দাম চান কত?
দাম তো ভাই চাইতেছি, দাম নাই তো এখন তো বাজার একবারে
বাজারে একবার ফরা, কাস্টমার কম।
60-65 হাজার টাকা দাম চাই, এছাড়া তো 1,20,000,
1,60-65 হাজার টাকা দাম চাইতেছেন, 1,20,000 কই যাচ্ছে। তা একবারে কত হলে পারবেন কোন?
40-এর নিচে বেচা যাবে।
40-এর নিচে বেচলে লস হইব, বিরাট লস হইব।
লস, বিরাট লস।
আচ্ছা, এই মহিষটা যদি কেউ নিতে চায় খামারের জন্য, তো ফোন নাম্বারটা কোন দি?
01722
01722
9132 44।
9132 44। দর্শক বন্ধুরা, এই মহিষটা ভুট্টি জাতের মহিষের মধ্যে পড়বে, খুবই সুন্দর। এই মহিষটা যদি বরে আল্লাহ দিলে জিনিস হবো একখান। এটা কি বলদ মহিষ না ষাঁড় মহিষ? সারে বাবা রে বাবা, জিনিস কি দেখছেন মাশাআল্লাহ, দেহা মহিষ ভালো, অনেক সুন্দর মহিষ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।